মোরা করব প্রচার, সব প্রচারের হোক জয় জয়কার, সব প্রচারের হোক জয় জয়কার। জঙ্গল পাহাড়ে নদী মরুভূমিতে পথ চলেছি মোরা সর্বদা উঁচু শিরে।
উদ্দেশ্য এই তিনটি প্রচার মাধ্যম একে অপরের পরিপূরক।
আর্টিস্ট ফোরাম আজকে কিন্তু আমরা এটা দীর্ঘদিনের আমাদের কোনো পরিকল্পনা ছিল না যে আমরা কোনো আন্দোলন করবো। এটা আমাদের কোনো আন্দোলন নয়, এটা আমাদের আবেদন। আমাদের ডিপার্টমেন্ট যে সং অ্যান্ড ড্রামা ডিপার্টমেন্ট, সেই সং অ্যান্ড ড্রামা ডিএবিপি, ডিএপি, এই যে তিনটে সংস্থা মিলে আর রিজনাল আউটরিচ ব্যুরো মানে আরওবি একটা অফিস, একটা ডিপার্টমেন্ট হয়ে গেছে তিনটে ডিপার্টমেন্টকে নিয়ে। কিন্তু 2017 সাল পর্যন্ত আমাদের সং অ্যান্ড ড্রামা ডিভিশনের হয়ে আমরা যে কাজ করতাম গ্রামে গঞ্জে জঙ্গলে পাহাড়ে, যেখানে গিয়ে মানুষকে আমাদের সমাজের কথা, পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা এবং যখন যে সমস্যা সমাজে হয়েছে, এখন করোনা সময় করোনা, যখন ম্যালেরিয়া ডেঙ্গিতে মানুষ মরছিল, সেই সময়ের কথা, যখন সারা ভারতবর্ষের যে সব সমস্যাগুলো হতো সেই সমস্যাগুলো আমরা তুলে ধরতাম নাচ গান নাটক পুতুল নাচ এবং ছৌ নাচ ইত্যাদি নাটকের মধ্যে দিয়ে। তো সেইটা কিন্তু খুব প্রয়োজন মনে করেছিলেন ভারত সরকার এবং সেই সং অ্যান্ড ড্রামা ডিভিশনের মধ্যে দিয়ে আমাদের আর্টিস্টদের ডাকা হতো, বিভিন্ন জায়গায় পাঠানো হতো। সেই কাজ কিন্তু আজ 2018 সাল থেকে আর হচ্ছে না। 2018, 19, 20 কোনো কাজ নেই। আমরা কিন্তু অপেক্ষা করেছি আমাদের সং অ্যান্ড ড্রামা ডিভিশনের মাধ্যমে আমাদের কাজে পাঠাবে। আমাদের কিন্তু বিরাট কোনো চাহিদা ছিল না যে আমাদের প্রচুর কাজ দেবে, প্রচুর টাকা রোজগার করব। আমাদের অল্প প্রতি মাসে না হোক এক মাস অন্তর দু মাস অন্তর যে কাজ দিত সেটাতেও আমরা রাজি ছিলাম, সেটাতেই আমরা খুশি। আমাদেরকে খুব প্রয়োজন মনে করেছেন, তাই দীর্ঘ বছর ধরে আমাদেরকে বাছাই করে পরীক্ষা দিয়ে আমাদেরকে অডিশন নিয়ে আমাদের সিলেক্ট করা হতো এবং সেটাই হয়েছে। কিন্তু 3 বছর হতে চললো আমাদের সব আর্টিস্টদের সিলেক্ট করা হওয়া সত্ত্বেও কিন্তু আমরা বসে রয়েছি। দিনের পর দিন আমরা অফিসে যাই, জিজ্ঞেস করি, বলে যখন অর্ডার আসবে তখন হবে। কিন্তু আমরা জানতে পেরেছি, হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যপাল এবং যে সংসদীয় যে মেম্বাররা রয়েছেন তারা ভূয়সী প্রশংসা করেছেন সং অ্যান্ড ড্রামা ডিভিশনের, সং অ্যান্ড ড্রামা ডিভিশনকে এবং সং অ্যান্ড ড্রামা ডিভিশনের আর্টিস্টদের, যে এরা খুব ভালো কাজ করছে, এদের প্রয়োজন আছে এবং অর্থও কিন্তু একটা সাথে আসছে। কিন্তু কোনো একটা সিস্টেমে আমরা কারোর নামে অভিযোগ করছি না, কিন্তু কোনো একটা সিস্টেম কোনো ভুল হচ্ছে যেটা আমাদেরকে প্রয়োজন মনে করে রেজিস্টার্ড করা সত্ত্বেও আমাদেরকে এখনো পর্যন্ত কাজ দিচ্ছে না। এইটা বলবো না যে কেউ পায়নি, দু একজন বিচ্ছিন্নভাবে কাজ পেয়েছে, কিন্তু সেটা যথেষ্ট না। আমাদের প্রায় আনুমানিক 9000 আর্টিস্ট কলকাতাতে শুধু, আর সারা ভারতবর্ষে 54,000। হ্যাঁ, আমরা পাচ্ছি না। তো আমরা দীর্ঘদিন অপেক্ষা করে যখন দেখলাম যে আমরা চিঠি দিয়েছি আমাদের হেড অফিসে, কিন্তু সেই সাড়া না পেয়ে আমাদের বাধ্য হয়ে তখন মনে হয়েছে যে আমরা কাকে জানাবো, আমাদের কথা তো ঠিক মতো ঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। আমরা সংবাদ মাধ্যমকে, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াকে আমরা জানাই, তাহলে যদি তাদের কাছে পৌঁছায় তবে বোধহয় আমাদের আবার আমাদের কথা মনে পড়ে যাবে, আমাদের কাজটা দেখবেন।
পেটের খিদে চুরি না করে বাঁচবো কি করে?
পরে করছি।
কিন্তু এভাবে আর কতদিন, কতদিন এভাবে?
জানি না, কিচ্ছু জানা নেই, কিচ্ছু জানা নেই।
একবার তোমার মনে আছে আগে আগে আমরা কি সুন্দর দিন কাটাতাম?
হ্যাঁ, আগে আগে সত্যি আমরা কি সুন্দর দিন কাটাতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ, মনে আছে, মনে আছে, আমরা আমাদের নাটকের দল নিয়ে বিভিন্ন গ্রামে গঞ্জে প্রান্তরে ছুটে যেতাম।
হ্যাঁ, বিভিন্ন আটচালায় যেতাম, মনে আছে? বিভিন্ন ওই যে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, মালদা, কত জায়গায় আমরা গেছি বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই সং অ্যান্ড ড্রামা ডিভিশন থেকে আমাদের পাঠাতো আর আমরা যেতাম। আর ওই যে আটচালায় যেতাম, একটা আটচালায়, আটচালার সামনে আমরা ড্রাম বাজাতাম, মাদল বাজাতাম, মাদলের তাল বাজতো আর হাজার হাজার লোক সেখানে জড়ো হতো।
আমরা গান করতাম, আমরা নাটক করতাম, আমাদের ঘিরে থাকতো লোকজন।
নমস্কার। সারা ভারতবর্ষের 54,000 শিল্পীদের হয়ে আমাদের কিছু জিজ্ঞাসা আছে, সেই জিজ্ঞাসাগুলো আমরা আপনাদের সামনে রাখছি। এক নম্বর, যেখানে সম্মানীয় সংসদীয় সমিতির দ্বারা যে তৈরি রিপোর্ট, সেখানে সং অ্যান্ড ড্রামা ডিভিশনকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সকল শিল্পীদের সুযোগ সুবিধা এবং তাদের প্রশংসনীয় নানা বার্তা দিয়েছেন। অন্যদিকে মাননীয় রাজ্যপাল মহাশয় শিল্পীদের নবরত্ন সম্মানে ভূষিত করেছেন। সেসব বার্তাকে উপেক্ষা করে আমরা কেন কাজ পারছি না, আমরা কেন বঞ্চিত হচ্ছি সে জানা নেই, সেই উত্তর আমরা জানতে চাই। 2018 সালে আরবি মানে রিজিওনাল আউটরিচ ব্যুরো গঠিত হওয়ার আগে সমস্ত শিল্পীরাই কম বেশি করে কাজ পেয়েছে। আরবি গঠিত হওয়ার পর প্রথম দিকে শিল্পীরা অল্প বিস্তর কাজ পেয়েছেন, কিন্তু গত 2 বছর ধরে কোনো শিল্পী কোনো রকম কাজ পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটা আমরা জানতে চাই। বাজেট আসা সত্ত্বেও কোনো রকম প্রোগ্রাম হচ্ছে না কেন, এটাও আমাদের জিজ্ঞাসা।
বিশেষজ্ঞদের নিয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় কর্মশালা হচ্ছে, অথচ কোনো শিল্পীদের সেই কর্মশালায় ডাকা হচ্ছে না এবং বর্তমানে কোনো রকম প্রচারেও পাঠানো হচ্ছে না। কলকাতা বিভাগের অন্তর্গত আনুমানিক ৯০০ শিল্পী থাকতেও বহিরাগত শিল্পীদের এখানে আনা হচ্ছে এবং তার বাজেট কোথা থেকে আসছে সেটা আমাদের জানা নেই। কলকাতা দীর্ঘদিন ধরে আমরা বিভাগের দ্বারস্থ কাজের আশায়, কিন্তু তারা তাদের কোনো সদুত্তর আমাদের দিতে পারেননি। আমরা শিল্পীরা মনে করি যে শুধু আমরা ৫৪,০০০ শিল্পীরাই নই, এর ফলে বঞ্চিত হচ্ছে ভারতের দুর্গম প্রান্তে অবস্থিত মানুষজন, যারা আমাদের শিল্পকর্ম দেখে উদ্বুদ্ধ হতো। মানে সরকারি যে প্রকল্পগুলো আমরা নিয়ে যেতাম সেই প্রকল্পগুলোর দ্বারা তারা উপকৃত হতো, তারা সেই সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কাজেই এই সদুত্তরগুলো আমাদের জানা নেই। আপনাদের কাছে আমাদের জিজ্ঞাসা, এই উত্তরগুলো আমরা সঠিকভাবে পেতে চাইছি। ধন্যবাদ।